আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে এসআই পদে। তো আজকে আমরা এটা নিয়ে আলো আলোচনা করব। এখান থেকে আপনি কিভাবে আবেদন করবেন, পদের সংখ্যা, বেতন স্কেল, কারা কারা আবেদন করতে পারবে, এ টু জেড আজকের এই ভিডিওতে থাকছে। তো ফুল ভিডিওটা দেখবেন। পাশাপাশি আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, প্রশাসনিক ও আওতাধীন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর, সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্যপদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার প্রার্থীরাই কিন্তু এটাতে আবেদন করতে পারবে। তো আপনি নিজেও চাইলে আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আমাদের দেখতে হবে। তো এটা হচ্ছে এই পদে এখানে একটাই পদ, পদ পদের নাম হচ্ছে নিরাপত্তা পরিদর্শক এসআই পদ। এসআই পদ দশম গ্রেডের ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা বেতন, তেরোতম গ্রেডের এই সার্কুলারটা। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া এখানে যে বিষয়টা সেটা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, তেরো জনকে নিয়োগ দেওয়া হবে এবং আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হলে আপনি আবেদন করতে পারবেন। তো এরপরে এখানে বেশ কিছু বিষয় দেওয়া আছে, মৌখিক পরীক্ষার সময় কি কি ডকুমেন্ট সংরক্ষণ করতে হবে এবং কি কি নিয়ে আসতে হবে সেই বিষয়গুলো দেওয়া আছে। এগুলো আমাদের না দেখলেও হবে। আমরা যদি নিচে দেখি আপনি আবেদনটা কিভাবে করবেন এবং এখান থেকে পেমেন্টের যে বিষয় আছে পেমেন্টটা কিভাবে করতে হবে। আবেদনের শুরুর তারিখ হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর শুরু হয়েছে। হ্যাঁ, তো আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, অর্থাৎ গতকালই কিন্তু শুরু হয়েছে এই আবেদনটা। তো তেইশে অক্টোবর পর্যন্ত এই আবেদনটা চলবে, এর মধ্যে আপনাকে অবশ্যই আবেদনটা করতে হবে। তো এই হলো বিষয়। আবেদনটা আপনি করবেন কিভাবে, D C D Teletalk dot com B D, আমি জুম করে দেই, D C D Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। তো যদি হলো আপনার বাসায় যদি পিসি, ল্যাপটপ, কম্পিউটার না থেকে থাকে, চাইলে আপনি আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। এক্ষেত্রে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো এই নাম্বারে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, দেন আপনি এই সার্কুলারটার নাম বলবেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এসআই পদে আবেদন করব, দেন আমরা কিন্তু ডকুমেন্টগুলো নিয়ে আপনার আবেদনটা আমরা সুন্দরভাবে করে দেবো। চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনার বাসায় পিসি ল্যাপটপ না থাকে, বাজারে না গিয়ে আপনি ঘরে বসে থেকে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারবেন। আমরা আবেদন করে একদম অ্যাপ্লিকেশন কপিটা আপনাকে পাঠিয়ে দেবো। So zero one double seven five eight three zero three one two, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা, এই হলো বিষয়। এরপর আমরা যদি দেখি এখান থেকে তো পেমেন্টের যে বিষয়টা, এখানে আমরা যদি নিচে আসি, একটাই মাত্র যেহেতু পদ এখানে, তো এখানে দুইশো তেইশ টাকা হচ্ছে আপনার সরকার কর্তন করবে। অর্থাৎ আপনি যে আবেদনটা করবেন, আবেদন করার পর একটা অ্যাপ্লিকেশন কোড, একটা ইউজার ইউজার থাকবে। সো ইউজার দিয়ে আপনাকে কিন্তু টেলিটক সিমে রিচার্জ করতে হবে, রিচার্জ করে আপনাকে পেমেন্ট করতে হবে। তো আপনি নিজে যদি আবেদন করেন বা আপনি যদি নিজে পে করেন, সেক্ষেত্রে আপনি দুইশো তিরিশ টাকায় রিচার্জ দিবেন, কারণ দুইশো তেইশ টাকার সঙ্গে দুইটা এস এম এস এর সঙ্গে মোট দুইশো তিরিশ টাকার মতো আপনার খরচ পড়বে। তো এই টাকা পেমেন্ট খরচ করে আপনি আবেদনের ফিটা জমা দিতে পারবেন। সো এখানে আপনার যদি হচ্ছে আপনি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী এবং আপনি যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার শুধুমাত্র ছাপ্পান্ন টাকা হলে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের পেমেন্ট ফিটা দেওয়ার জন্য D C D Teletalk dot com D C D space user আইডিটা দিয়ে ওয়ান সিক্স থ্রি ট্রিপল টু নম্বরে আপনি কিন্তু দিলেই আপনার পেমেন্টটা সুন্দরভাবে হয়ে যাবে। আশা করি আপনারা বিষয়টা সম্পর্কে জেনেছেন। পরবর্তীতে আপনার এখান থেকে টাকাটা চূড়ান্তভাবে পেমেন্ট করার জন্য ডিসিডি স্পেস ইএস লিখে আপনি পিন নাম্বার আছে ফার্স্ট ফার্স্ট যে মেসেজ সেখান থেকে আপনি পিন নাম্বারটা নিয়ে চূড়ান্তভাবে ওয়ান সিক্স থ্রি ট্রিপল টু নাম্বারে আপনাকে দিতে হবে, দেন আপনার কিন্তু পেমেন্টটা হয়ে যাবে। সো এই হলো বিষয়, যারা আবেদন করবেন এই প্রসেসে আবেদন করতে পারেন এবং যারা চাইলে আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। এরপর এখানে আমরা দেখতে পারি, আপনাদেরকে যদি একটু সংক্ষিপ্তভাবে দেখাই, ও আচ্ছা লিঙ্কটা আমরা কেটে দিয়েছি, যাই হোক আমি আর দেখাইলাম না। আশা করি আপনারা যারা জানেন বা যারা আবেদন করতে পারবেন তারা জানেন যে ডিসিডি টেলিটক ডট কম বিডি থাকলে এরকম একটা অপশন আসবে, সেখান থেকে আবেদন করতে পারবেন। সো ভিডিওটা পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।